চান দেব। 42 বছর বয়সে বিয়েটা এখনো করেননি, এখনই কিসের এত তাড়া?
মিষ্টি বাচ্চা মেয়ে বসে আছে, খুব সুন্দর লেগেছে। তুমি বাবা হতে চাও কিনা, তোমার থট?
হঠাৎ বাবা হওয়ার ইচ্ছে কেন? ভীষণ ব্যস্ত টলিউডের সুপারস্টার। ধূমকেতু রিলিজ হওয়ার পরেই মন কেমন উড়ু উড়ু। শুভশ্রীর সাথে মেলামেশা শুরু হয়েছে। রুক্মিণী তো এখন ভীষণ কষ্টে, নিজের কাজ নিয়েই ব্যস্ত। শুভশ্রী দেবের মাঝে আসতেই চান না। এরই মধ্যে দেবের এমন বায়না কেন? এমনটা বললেন দেব, কি এমন ঘটল? জীবনে সাফল্যের চূড়োয় এসে এ কোন গন্ডগোল করে ফেললেন বলুন তো? বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বক্ষণ নতুন নতুন ছবির ভাবনা ভাবছেন দেব। দুর্গাপুজোতে বাণিজ্যের অঙ্কে তার ছবির রঘু ডাকাত এগিয়ে গিয়েছে অনেক। বড়দিনে আসছে প্রজাপতি 2। এর মধ্যেই দেব জানান তিনি বাবা হতে চান। প্রজাপতি 2-তে দেবকে সিঙ্গল ফাদার হিসেবে দেখা যাবে। বাস্তবেও কি দেবের বাবা হওয়ার ইচ্ছে? আপাতত তাকে বাংলার মোস্ট এলিজিবল ব্যাচেলার বললেও কিছু ভুল হয় না। সামনে পেলেই অনেকেই 42 বছরের দেবের কাছে প্রশ্ন রাখেন, বিয়েটা কবে করছেন? এবার সরাসরি বাবা হওয়ার কথা বললেন তিনি।
তুমি বাবা হতে চাও কিনা, তোমার থট প্রসেসটা কি?
আগে তো বিয়ে করতে হবে।
বলিউডের সলমান খান ইতিমধ্যেই অবশ্য সিঙ্গল ফাদার হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। তিনি যে বিয়েতে not interested তা বুঝতে খুব একটা অসুবিধা হয় না। দেব কি করবেন এমন প্রশ্ন শুনেই হঠাৎ করে চমকে ওঠেন দেব। বলে ওঠেন, আগে তো বিয়ে করতে হবে। তবে অভিনেতা বলেন, নিজের পরিবার গড়ার ইচ্ছে তারও রয়েছে। যদিও তার মতে সবটাই ভাগ্যের ওপর নির্ভর করে। কপালে থাকলে বিয়ে সংসার হবে তারও, এমনটাই মনে করেন তিনি। রিপোর্ট বলছে, পুজো জুড়ে বক্স অফিসে রাজত্ব করছে রঘু ডাকাত। সূত্রের খবর বলছে, মহাষ্টমীতে প্রায় 1 কোটি 7 লক্ষ টিকিট বিক্রি হয়েছে রঘু ডাকাতের। নবমীতেও ক্রেজ কমেনি দেবের ছবির। এদিন টিকিট বিক্রি হয় প্রায় 1 কোটি 2 লক্ষ। পুজোর শেষ দিন দশমীতেও বক্স অফিসে রঘু ডাকাতেরই রমরমা থেকেছে। আগামীতে প্রজাপতি 2 মুক্তি পেতে চলেছে দেবের। সেখানেই এবার সিঙ্গল ফাদারের ভূমিকায় দেখা যাবে তাকে। অভিজিৎ সেন পরিচালিত ছবিটিতে নায়িকা হিসেবে দেখা যাবে ইধিকা পাল এবং জ্যোতির্ময়ী কুণ্ডুকে। থাকছেন মিঠুন চক্রবর্তীও। রুক্মিণী মৈত্রর সঙ্গে দেবের সম্পর্ক বহু বছরের। শুভশ্রীর সঙ্গে ব্রেকআপের পরপরই রুক্মিণীর সঙ্গে সম্পর্ক শুরু হয় দেবের। নয় নয় করে বহু বছরই তারা একসঙ্গে কাটিয়ে দিলেন। তবে তারা বিয়ে কবে করবেন সেই উত্তর দুজনের কেউই দেননি। এবছর 43 বছরে পা দেবেন আর এখনো অবিবাহিত। আবার গুঞ্জন উঠেছে ধূমকেতুর সময় থেকেই দেব হইতে থাকছেন। কাজ বা শুটিং থাকলে তিনি তবেই কলকাতায় আসেন। একসঙ্গে তাদের অনেকদিনই দেখা যায়নি। প্রতি বছর দুর্গাপুজোর পরপরই বেড়াতে যান দেব এবং রুক্মিণী। এবার কি যাবেন সেটাই এবার দেখার।